নমস্কার বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়টি বিস্তারিত ব্যক্ত করব তা হলো সকালে ঘুম থেকে উঠে কোন পাঁচটি কাজ করলে দূর হবে দরিদ্রতা এবং ঘটবে আর্থিক সমৃদ্ধি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর এই কার্যগুলি করলে গৃহে দরিদ্রতা আসতে পারে না। বন্ধুরা, ইতিমধ্যেই নতুন বছর শুরু হয়ে গিয়েছে। এই কারণে আমাদের প্রত্যেকেরই উচিত এই নতুন বছরে কিছু সংকল্প গ্রহণ করা। এরই সাথে আমাদের প্রত্যেকেরই উচিত এই নতুন বছরে নিজেদের কিছু লক্ষ্য পূরণ করা। এর জন্য সর্বপ্রথম প্রয়োজন নিজের লক্ষ্য তৈরি করা এবং তাই নতুন বছরে কত দিনের মধ্যে পূরণ করতে চাই সেটি লিখে রাখা। বন্ধুরা, শুধুমাত্র নিজের লক্ষ্য তৈরি করলেই হবে না, এই লক্ষ্য পূরণের জন্য আমাদের কঠোর পরিশ্রম ও কর্ম করা খুবই প্রয়োজন। বন্ধুরা, অনেক সময় আমাদের সাথে এমনটা হয় যে আমরা কর্ম করতে চাই, কিন্তু বিভিন্ন সাংসারিক চিন্তাধারায় জর্জরিত হয়ে আমাদের কর্মটি করে উঠতে পারি না। এই কারণে বন্ধুরা, আমাদের প্রতিদিনের জীবনে ঘুম থেকে ওঠার পর কিছু সাধারণ অভ্যাস আমাদের করা প্রয়োজন। এই অভ্যাসগুলি আমাদের মধ্যে পজিটিভ শক্তি আনবে, যার ফলে আমরা সাংসারিক মোহমায়ায় আকৃষ্ট না হয়ে নিজেদের সঠিক কর্মটি করে উঠতে সক্ষম হব। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন, ঠিকঠাকভাবে কর্ম করলে কোনো সময় অন্নের অভাব কিংবা অর্থের অভাব হয় না। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই কর্মগুলি সম্পর্কে, যা প্রত্যেকেরই সকালবেলায় ঘুম থেকে উঠে করা উচিত। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে খুব লাভজনক ফল পাওয়া যায়। সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে দিনের শুরুতেই নিজের কর্ম শুরু করার পূর্বে নিজের শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। অর্থাৎ চটজলদি দ্রুত ঘুম থেকে ওঠার পর আমাদের প্রতিদিন সকালে দাঁত মাজা, স্নান করা ইত্যাদি কাজগুলি সেরে নিতে হবে। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে বলি, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার পূর্বে বিছানা বসেই আপনি একবার ভগবানের স্মরণ করে নেবেন এবং আপনি যে এই নতুন দিনটি দেখতে পারলেন তার জন্য ভগবানকে কৃতজ্ঞতা জানাবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো সকালবেলায় দ্রুত স্নান করে নেয়ার পর সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করবেন। সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করলেই সূর্যদেব প্রসন্ন হন এবং তিনি আমাদের আশীর্বাদ করেন, যার ফলে আমাদের মধ্যে পজিটিভ এনার্জি আসে। আর বন্ধুরা, এই পজিটিভ এনার্জি আমাদের সারাদিন কর্ম করতে ব্যাপকভাবে সাহায্য করে।
এক্ষেত্রে সূর্যদেবকে জলদান করার সময় ওম আদিত্য নমঃ এই মন্ত্রটি আপনি মনে মনে জপ করতে পারেন। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার সঙ্গে সঙ্গেই নিজের মুখ সবসময় পূর্ব দিকেই রাখা উচিত, কারণ সকালবেলায় সূর্য পূর্ব দিক থেকেই উদিত হয়। বন্ধুরা, এরপর আপনাদের সঙ্গে তৃতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ধ্যান করা। আমরা সকলেই জানি আমাদের জীবনে ধ্যানের কতটা গুরুত্ব রয়েছে। এই ধ্যানের গুরুত্ব সম্পর্কে মহর্ষি পতঞ্জলি তার অষ্টাঙ্গ যোগেও বিস্তারিতভাবে আলোচনা করেছেন। বন্ধুরা, এই ধ্যান করার মাধ্যমে আমরা নিজেদের মনকে শান্ত করতে পারি, আর এই শান্ত মনই আমাদের একটি দিকে ফোকাস রাখতে সাহায্য করে, যার ফলে যখন আমরা সকালবেলায় ধ্যান করার পরবর্তী পর্যায়ে আমাদের কর্ম করতে যাই, তখন আমরা সেই কর্মে নিজের পুরো ফোকাস রাখতে পারি। বন্ধুরা, এরপর চতুর্থ যে কাজটি আমাদের প্রত্যেকেরই অবশ্যই করা উচিত তা হলো পর্যাপ্ত পরিমাণে জলপান করা। এই পর্যাপ্ত পরিমাণে জলপান করার মাধ্যমে আমরা একাধিক রোগ ব্যাধির থেকে দূরে থাকতে পারবো। বিভিন্ন পেটের রোগের সমস্যা এতে দূর হবে। শুধু তাই নয় বন্ধুরা, এর সাথে আমাদের সকালে ভালো পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। মনে রাখবেন বন্ধুরা, সকালের খাবারটি পুষ্টিকর খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই এমনই রয়েছি যারা সকালে হালকা খাবার খাই এবং দুপুরবেলায় ও রাত্রিতে ভারী খাবার গ্রহণ করে থাকি। বন্ধুরা, এমনটা করা একেবারেই উচিত নয়, কারণ সকালের খাবারটাই প্রধান। এই সকালের খাবারই আপনাকে সারাদিনে কর্ম করার জন্য শক্তি প্রদান করবে। এই কারণে বন্ধুরা, সবসময় সকালে ভারী খাবার গ্রহণ করুন এবং দুপুরে একজন মধ্যবিত্ত মানুষের মতো খাবার গ্রহণ করবেন, আর সবশেষে রাত্রিতে হালকা খাবার গ্রহণ করবেন। কেননা বন্ধুরা, রাত্রিতে আমাদের কোনো কর্ম করার তেমন প্রয়োজন পড়ে না, যেই কারণে ওই খাবারটি আমাদের সঠিকভাবে হজম হতে পারে না। এই কারণেই আমাদের প্রতিদিন এই বিষয়গুলি মেনে চলা উচিত। বন্ধুরা, এরপর পঞ্চম অর্থাৎ সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নিজের কর্ম করা। ধরুন বন্ধুরা, আপনি প্রতিদিন সকাল 7টায় ঘুম থেকে ওঠেন। এর পরিবর্তে আপনি যদি এখন থেকে এই 7টার বদলে আর 3 ঘন্টা আগে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনি সারা বছরে 1095 ঘন্টা বাঁচিয়ে নেবেন। আর আগামী 10 বছরের মধ্যে 1 বছর 2 মাস 25 দিন বাঁচাতে পারবেন আপনি। এই এত বিপুল পরিমাণ সময় আপনি যদি আপনার কর্মের ক্ষেত্রে দেন, তাহলে সেক্ষেত্রে আপনার কর্মে আপনার অবশ্যই উন্নতি লাভ ঘটবেই ঘটবে। আপনার কর্মের প্রতি আপনার একাধিক স্কিল বৃদ্ধি হবে। শুধু তাই নয়, আপনি একাধিক নতুন জিনিসও শিখতে পারবেন এই সময়ের মধ্যে। বিভিন্ন নতুন কিছু করার উদ্দেশ্যে এই সময়টিকে আপনি কাজে লাগাতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা বলুন, সকালে দ্রুত ঘুম থেকে উঠে নিজের কর্মের প্রতি গুরুত্ব দেওয়া উচিত নাকি উচিত নয়?
বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, যে ব্যক্তি নিজের সকালে ঘুমকে হারাতে পারবে না, সে ব্যক্তি জীবনে কখনো উঠে দাঁড়াতে পারবে না। আশা করি বন্ধুরা, এই নতুন বছরে আপনারা এই অভ্যাসগুলি আপনাদের জীবনে অবশ্যই আনবেন। এই অভ্যাসগুলি করার ফলে আপনার জীবন একটি সুন্দর রুটিনের মাধ্যমে পরিচালিত হবে, যার ফলে আপনার কখনো আর্থিক সংকট দেখা যাবে না এবং আপনি সর্বদাই উন্নতির দিকে এগিয়ে যাবেন। এই কারণে বন্ধুরা, সকালে উঠে এই কার্যগুলি অবশ্যই করা উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।